ময়নার ময়দানি কনে গেছে, ঘর গোনাও তালা দিয়ে হয়ে গেছে। আমি হলো মুরব্বী মানুষ, দেখি এনেই বহি।
আব্বা, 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 আমি তো সরকারি চাকরি পেয়ে গেছি গাই যে দেহ।
আমি জানতাম আমার গেদা একদিন আমার মুখ উজ্জ্বল করব। এত কষ্ট করে লেখাপড়া করে আমার গেদা একদিন ফসল হইবই।
হে আব্বা, ফসল না তো সফল হবো, এটা সফল।
আর বাবা লেখাপড়া করি নাই, মূর্খ মানুষ, ফসল হইক আর সফল হইক একই তৈল বাবা। তা বাবা চাকরি পাইছ ভালো কথা, তো বেতন কত মাসে?
এ আব্বা, বেতন না পনেরো হাজার টাকা ধরছে মাসে।
আই গেদা খুব ভালো হয়েছে, আমগো তার দুঃখ কষ্ট থাকবো না এখন গেদা।
হ্যাঁ আব্বা, আর তো কোনো দুঃখ কষ্ট থাকবে না। তুমি ঘর যাত্রাছো কেন না ফেলাও, তোমার জানান লাগবো না তো। কামের বুয়া রাহমু, কামের বুয়া যদি না পাই দরকার হলে তোমার আর বিয়া করামু।
বাবা ঠিকই কইছস, তোর মা খালি ওই যে পাড়া বাইরাই দেওয়াস না, পাই না বাইতে। মুরব্বী মানুষ আমি, আমার যে কষ্ট হয় বুঝে না। নো বাবা যায় না এলাকা দিয়ে মিষ্টি মিলাই গে।
হ্যাঁ নাও, দেখে রে মিষ্টি খাওয়ার লাগবো।
এইভাবে জান যাবো না তো, ভিক্ষাই দেবো না। বাইর থেকে আসেন না, আল্লাহর রাস্তায় কিছু দেনছে, দেখেন ফকির মিসকিন আইছে। ও ভাই, আল্লাহর রাস্তায় কিছু দেন গো, আমি ফকির মানুষ।
এই যে দিলে শুভ কামে বাধা দিয়ে, তুমি জানো আমি কনে গেতাছি?
কোনে গেতাছেন?
আমার পোলায় চাকরি পাইছে, মাসে পনেরো হাজার টাকা বেতন।
মাসে পনেরো হাজার?
ও
এ মাসে পনেরো হাজার টাকা, তাই আবার আমার নগে টক্কর দিবার হে।
এই ফকির,
ও না, কইতাছি আপনার পোলার এক মাসের কামাই আমার তিন দিনের কামাই।
হেই বেটা, কয় টাকা কামাস মাসে তুই? বড় বড় কথা কস।
এই ফকির কয় টাকা কামাও তুমি দিনে?
এই চাচা রাগ করেন কে? আমি তো বেশি টাকা কামাই না, আমি পাঁচ হাজার কামাই।
এই ফকিরের বাচ্চা, তুমি এত বেশি বুঝো কে? আমার পোলাই কামায় মাসে পনেরো হাজার টাকা, তুমি কামাও পাঁচ হাজার টাকা, তার বেশি বুঝো খালি।
আব্বা, ফকিরের নগে কথা কয়ে লাভ নাই, মিষ্টি বিলান লাগবো, সময় গেতাছে গা। কথা কয়ে লাভ নাই।
এই চাচা হুনেন, হুইনা নন আগে কথাই তো শেষ দিয়ে আনলেন নামনে। আমি প্রতিদিন কামাই পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, তুমি একা একাই বড় লোক হইবে? ওই তোর চাকরি করার লাগবো না, তুই আজকে থেকে আর নাকি ভিক্ষা করবি, যা তোর চাকরির গোষ্ঠী মারি।
এই দেখছে কোনে পড়ো,
হে আব্বা, আমি না সরকারি চাকরি করি।
এ সরকারি চাকরি মারাইছে।
ভাই যত কষ্ট হয়ে আপনার, আপনি আমার এই পোলাটারে বিশাল বড় মাপের ফকির বানিয়ে দিয়েন। এই বেড়ায় জানি ভিক্ষা করে আমার মুখ আরো উজ্জ্বল করা রে।
আসলে কি কমু দুঃখের কথা, বহুত লোক আছে বুঝছেন, পুলিশে চাকরি করে, ডিবিআর এ চাকরি করে, র্যাবে চাকরি করে, আমারে বহুত রিকোয়েস্ট করে হের পোলা হার নিবেন নিকে। আমি আসলে নেই না, কারণ আমার একা একাই বড় লোক হওয়ার শখ। যেহেতু আপনার পোলার কথা কইতাছেন, যাই আমি নিলাম আপনার পোলারে। এই তুমি কি প্রশিক্ষণ আছে তোমার?
না, আমার তো কোনো প্রশিক্ষণ প্রশিক্ষণ নাই, আমি তো কোনো ভিক্ষা টিক্ষা করি না।
ভিক্ষা করে না, ধর থালি ধর, যা। ও দে এটা দে, এটা গেঞ্জি ভালো না, গেঞ্জি চেঞ্জ করে তাড়াতাড়ি ধর দে। এই গেঞ্জি দে, এই গেঞ্জি দে ভিক্ষা দিব।
আমি
আহান দে এই দেশে।
ওস্তাদ খালি দেন,
হ্যাঁ এবার যাস তাহলে নু যাই হ্যাঁ নু, তোর তো ট্রেনিং দেন লাগবো রে, দুই চার দিনের সময় লাগবে।
চলেন চলেন ওস্তাদ।
আর কাম কর, ধর এই থালিটা তুই নে। হ্যাঁ নু দেখি। আয় হন, আয় হন, এন হন।
কি হয়েছে ওস্তাদ?
এই বেটা, এই বেটা, তা থালি আম্বা করে ধরলে কেউ ভিক্ষা দিতে পারে তোরে? হ্যাঁ থালি কেমবা করে ধরে উস্তাদের উপরে বেশি বোঝো, থালি সামনে নাও সামনে।
লেগে করে ধরো,
হ্যাঁ মনে হয় যে হসে বাড়ি গেছে সস্তান করে। আর থালি আম্বা করে ধর বেটা, এই আম্বা করে ধর। নো
বুঝি না তো, বুঝি এখন লাগবো।
বুঝো না। এই যে এই বাড়িতে ভালো আছে, এই বাড়িতে ভিক্ষা দেয়। আর কাম কর, তুই আজকে ভিক্ষা চা।
আমি সামু কোনো ব্যাপারই না, আপনি আরেন।
আসা আসা,
হ্যাঁ বেতে করে আসেন, ভিক্ষা দেন গো। এ মানসা ভেঙ্গা লাইছে রে উস্তাদ, মারেন কে?
মারবো না তোমার, চাটবো না। মনে হয় তোমার বাপে কামাই করে দিয়ে গেছে, তুমি করবা ভিক্ষা করে খাইবা তুমি। হ্যাঁ তোমার তো কোনো কামই হবে না, তোমার তো কোনো যোগ্যতাই নাই। ওট তার দেখাইতেছে কেমনে চান নাকি, ওট না তোমার না দেখ না যে প্লেট কেমনে চান নাকি, তুই হিক আমার কাছে পিছে যা। উস্তাদের আগে বেদবি। মা সকালেরা দেনছে আল্লাহর রাস্তায় কিছু, এই যে আমি কানা অন্ধ মানুষ, এই যে এম্বা করে চান না, এম্বা করে চান না ধর।
এ আমি অন্য করে সামকে, আমি তো কানাও না ন্যাংরাও না।
ওই এই বেটা, আমি কি ন্যাংরা রে? হ্যাঁ আমি কি কানা? আমি তো ন্যাংরা না। এই যে হাত পা ভালো, এই যে দেখ, এই যে শরীর স্বাস্থ্য ভালো। ওইটা বাপ ধরার না গে, নাহলে তোমার ভিক্ষা দেবো না, ছাই দেবো কপালে। পনেরো হাজার টাকা কাম করো গা, যাও। সরকারি কাম পাইছিলে না পনেরো হাজার টাকা, ওগুলো করে খাও গা, যাও। তোমার আর ভিক্ষা করো না কোনা।
হ্যাঁ ওস্তাদ আপনি ন্যাংরা না?
না।
হাই হাই, আপনি তো ভালো অ্যাক্টিং জানেন।
তাহলে অ্যাক্টিং না করলে তোমার ভিক্ষা দিব। ও নেই কান্না ন্যাংরা অভিনয় করার লাগবো, তাহলে বেশি বেশি ভিক্ষা দেয়। ধর এটা ধর, কান্না এই যে এমনি কর এমনি কর এমনি কর, নুলার বাদ ধর। হ্যাঁ নুলার বাদ ধর। হাই হাই হাই, আজকে বা বেশি রে বাবু রে, আল্লাহ রাস্তায় কিছু দিন গো মা বোনেরা।